আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই ভিতরে লাইভ দেখতে চেয়েছিলেন, যারা যারা ভিতরে লাইভ দেখতে চেয়েছিলেন তাদের জন্য লাইভে চলে আসলাম ভিতর থেকে। এখানে প্রচুর গরু আসছে ভিতরে, তেলপাল দেওয়া আছে, সামনে আর গেলাম না, সামনে যাওয়া হবে না কারণ ওইখানে তেলপাল দেওয়া নাই। যারা এই বৃষ্টি ভেজা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই লাইভটা সবার সাথে শেয়ার করে দিবেন। সামনে জেড ফার্মার পর্যন্ত বিএনপি অফিস, যেটা বিএনপি অফিস পর্যন্ত গরু চলে আসছে, কিন্তু এখানে যাওয়া সম্ভব নয়, এখানে তেলপাল নাই, দেখতেই পারতেছেন বৃষ্টি পড়তেছে। কুয়েত থেকে দেখতেছি, আপনি কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। হারুন ভাইয়া আপনারা লাইভে জয়েন করছেন, ধন্যবাদ। আমরা একটু সামনে বাড়তে থাকি। বৃষ্টি ভেজা আজকের লাইভ, বৃষ্টি পড়তেছে। সুন্দর সুন্দর গরু, এটা মোস্ট প্রবাবলি কোনো ফার্মের গরু আসছে, কোনো ফার্ম থেকে আসছে গরুগুলা। হ্যাঁ, ঘাটে গরু উঠছে, এই যে জিঞ্জাবাজার হাটে আসা সবচেয়ে সুন্দর বলদ দুইটা। সিলেটের অবস্থা ভালো না, অনেক বৃষ্টি হইতেছে এখানে। সুন্দর একটা দামও ফুল, হয়তোবা যে পরিমাণ গরু আসতেছে, নিচ্ছে মামা, যেভাবে গরু আসতেছে ওই হিসাবে আসলে আগামী কালকে পরশুর মধ্যেই ভরে যাবে। হ্যাঁ মনির ভাই, ওই বৃষ্টি, প্রচুর বৃষ্টি হয়েছে ভাই। এইখানে তো রাস্তা মেইন রোডের উপরে বসে, রাস্তার এখানে তো পানি জমে না, পানি সামনে জমে পানি। এখানে আপাতত গরুগুলা ভালোই আছে তেলপালের নিচে, কিন্তু বৃষ্টি প্রচুর।
এটা 6 লাখ আস্কিং, 6 লাখ আস্কিং এই গরুটার। যাই না ভাই গরুর দাম কেমন যায় না ভাই, আপনার কাছে ছাতা নেই? হ্যাঁ আছে, ছাতা আছে। হ্যাঁ কবরস্থানের ওইদিকে গরু আসছে। এই দেখছেন কি পরিমাণ বৃষ্টি হইতেছে, বোঝা যাইতেছে, পানির ফ্লো দেখলে বোঝা যায়। হ্যাঁ গরু আসছে, আমি লাস্ট দেখা পর্যন্ত 9-10 ট্রাক গরু আসছে। আর 9-10 ট্রাকের মতন গরু আসছে দুপুর থেকে। ওয়ালাইকুম আসসালাম। সুন্দর। আমি আজকে এখন বেশিক্ষণ লাইভ করব না, এই লাইভ করতে করতে হেঁটে যেতে যেতে ভাই, এটা কোন হাট? এটা হলো জিঞ্জিরা বাজার গরুর হাট। হেঁটে যেতে যেতে গরুগুলা দেখাবো এবং হাটের অবস্থা দেখায় লাইভটা শেষ করে দেবো। যতটুকু পারি সামনে চলে যাব। সুন্দর পাকড়াগুলা, গরুগুলা দেখেন কি ভাই কি কন বুঝলাম। সুন্দর সুন্দর পাকড়া, বেশ কিছু সুন্দর এবং বড় বড় গরু উঠছে। নদীর পাড়ে থাকলে হয়তো দেখতে পারতেন, নদীর পাড়ে যাইতে হবে তো ভাই। না ভাই আমার দেখান লাগবে না ভাই, গরু দেখেন। বৃষ্টির মধ্যে আমার দেখে কি করবেন? পরিস্থিতি খুব তাড়াতাড়ি ভালো করা দরকার, যে পরিমাণ বৃষ্টি ভাই। হ্যাঁ গতকালকে একটা বেচা কেনা হয়েছে, এই যে সুন্দর কয়েকটা পাকড়া। এখানে সামার এগ্রো গরু আসবে, এখনো আসে নাই, আসবে হয়তো সামনে।
না ভাই, নদীর সামনে যেতে পারবো না, কারণ নদীর সামনে ওইভাবে প্যান্ডেল দেওয়া হয়নি ঠিকভাবে। প্যান্ডেল করা হয়েছে কিন্তু মাঝখানে অনেক বৃষ্টি পড়তেছে, তো এইখান থেকে লাইভ করতে করতে যতটুকু পারি দেখায় তারপর শেষ করে দেবো লাইভটা। গরু আলহামদুলিল্লাহ ভালোই উঠছে গরু। যে হাসিল কাউন্টারের কাজ শুরু হইতেছে, বড় বড় কিছু অস্ট্রাল আসছে, যদিও সুন্দর না। এই যে বড় একটা অস্ট্রাল কিন্তু সুন্দর না দেখতে, একটু সুন্দর না ভাই, বিলিভ বিশ্বাস করেন, কেমন জানি লাগে। আলহামদুলিল্লাহ ভালো আছি। হাটের মধ্যে দিয়ে হাইটা যাইতেছে বৃষ্টির মধ্যে, যেতে যেতে যতটুকু পারি দেখাবো, তারপর লাইভটা শেষ করে দেবো। এই যে এখান পর্যন্ত তেলপালের কাজ শেষ হয়েছে, তারপর সামনে রিক্সা বন্ধ করছে, কিছু বন্ধ হয়েছে, কিছু উল্টা দিক দিয়ে আসে, এই দিক দিয়ে ওই দিক দিয়ে বিভিন্ন গলি দিয়ে আসে রিক্সা। এই যে ছোট সাইজের গরু, মাঝারি সাইজের গরু, সব রকম সাইজের গরুই আসছে। ভাই কামরাঙ্গি চর, কামরাঙ্গি চর, আচ্ছা ঠিক আছে ভাই, চেষ্টা করবো ওইদিকে আসার, যদিও কখনো যাইনি ওইদিকের হাটে। খুব সুন্দর লাল শাহিওয়াল সার। আসলে গরু অনেক বৃষ্টি হয়েছে, এই বাঁশের কাজ এখনো চলতেছে। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। বাঁশের কাজ চলতেছে এখনো। বড় তিনটা অস্ট্রাল উঠছে এখানে।
তো আমি এইখানে লাইভটা শেষ করব, কারণ এখান থেকে আমি বাসায় চলে যাব এখন। বৃষ্টি পড়তেছে, আর ভিজার ইচ্ছা নাই। সামনে কয়দিন সুস্থ থাকতে চাই ইনশাল্লাহ, আল্লাহ চাইলে। সো যতক্ষণ এতক্ষণ যারা লাইভ দেখতেছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ। লাইভটা এখানেই শেষ করলাম।